আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের ফুড ডেলিভারি ভিসার আপডেট দিব। বর্তমানে সৌদি আরবের একটি সুনামধন্য কোম্পানিতে কর্মী নিয়োগ চলতেছে। কোম্পানির নাম হলো jahez। এই কোম্পানিটি অনেক ভালো। এই কোম্পানি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে আপনারা গুগল করতে পারেন অথবা সৌদি আরবে আপনাদের পরিচিত কেউ থাকলে তাদের থেকে খোঁজ নিতে পারেন। বর্তমানে এই কোম্পানিতে ফুড এবং পার্সেল ডেলিভারি ম্যানের কাজ রয়েছে। এই কাজের বেতন হলো 1400 সৌদি রিয়াল এবং ফুয়েল বাবদ 200 সৌদি রিয়াল, অর্থাৎ 1600 সৌদি রিয়াল। এর সাথে কমিশনেরও সুযোগ রয়েছে এবং মাসে 340টি অর্ডারের পর প্রতি অর্ডারে 5 সৌদি রিয়াল কমিশন পাবেন। কাজের সময় প্রত্যেক দিন 10 ঘন্টা। থাকা, ইকামা, ইন্স্যুরেন্স, যাতায়াত, ইউনিফর্ম কোম্পানি বহন করবে। এই কাজের কিছু শর্তাবলী হলো, প্রার্থীর বয়স 22 থেকে 35 বছরের মধ্যে হতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকলে সেটা সাথে নিয়ে আসতে হবে এবং না থাকলেও সমস্যা নেই। বেসিক ইংরেজি জানতে হবে, গুগল ম্যাপ সম্পর্কে ধারণা থাকতে হবে। জিসিসিভুক্ত বিদেশ ফেরত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের মূল পাসপোর্ট ও পাসপোর্ট সাইজের 8 কপি রঙিন ছবি অফিসে জমা দিতে হবে। ছবিগুলো অবশ্যই ব্যাকগ্রাউন্ড সাদা এবং ল্যাব প্রিন্ট হতে হবে। প্রত্যেক দিন অফিস কর্তৃক ইন্টারভিউ চলতেছে, তো আপনারা ভিসা পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও কথা বলতে পারেন। তো এই ছিল আজকে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আজকে এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।